অন্ধকার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে এখন আমি রান্না করবো। এই দেখো বন্ধুরা, কত বড় বড় তেলাপিয়া এনেছিল, কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি এত মানে অল্প মশলায় রান্না করব যে একটুখানি শুধু লঙ্কা বাটা দেবো আর একটু সাদা জিরে বাটা দেবো, আর কোনো কিছুই দেবো না। দিয়ে আমি হালকা পাতলা করে এই মাছের ঝোলটা রান্না করব। কি করে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে লাইক করে দিও। আর যারা এখনও নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেলে রান্না করছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন এক এক করে সমস্ত মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো এক পাশ হয়ে গেছিলো বন্ধুরা, আমি আর এক পাশ উল্টে দিয়েছি এই মাত্র। ওই পাশ হয়ে গেলে আবার তুলে নেব। বন্ধুরা, এই যে এক খোলা ভাজা হয়ে গেছে মাছ মাথাগুলো, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা একটা করে। এবার মাছের পিসগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, আমি সবগুলো রিং পিস করে নিয়েছি, বড় বড়। এখন আমি মাছের ঝোলটা রান্না করে নেব হালকা পাতলা মশলায়। তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য দু এক দানা কালো জিরে। এবার আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মাছের ঝোলটা আলু দিয়ে বানাবো। আলু ভাজার ভিতরে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আমি আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার হালকা পাতলা মশলা করে রেখেছি, দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা, সাদা জিরে বাটা। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচা পাকা লঙ্কা বাটা।
আমি মশলাটা ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নেব। আমি আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলটা দেবো, কিন্তু তার আগে ঝোলের যে লবণ হলুদটা, এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা আমি 7-8 মিনিট ফুটে নেওয়ার পরে মাছটা দেব। ঝোলটা টকবক করে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি আরও 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর আমি দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে মাছের ঝোলটা রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি বন্ধ করে দিচ্ছি চুলাটা। এখন আমি একটা গামলিতে আর একটা প্লেটে আলাদা আলাদা করে তুলে নেব। বন্ধুরা, এই যে আমি হালকা মশলায় তোমরা তো দেখলে তেলাপিয়া মাছের ঝোল রান্না করেছি আলু দিয়ে। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।